টিকটকে প্রেম, বিশ্বাসঘাতকতা, যমজ সন্তানের সামনে স্ত্রীকে খুন, লাশ ফেলা হলো সেফটি ট্যাঙ্কিতে। ময়নাতদন্ত শেষে দাফন করা হলো কবরে। চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলার ঘোড়াদাড়ি গ্রামের এক পুরনো বাড়িতে ঘটেছে এই মর্মান্তিক ঘটনা। সেই বাড়ির আঙিনায় রূপালী বেগমের দুই ফুটফুটে যমজ সন্তান তখনও খেলছিল। জানত না তাদের চোখের সামনে ঘটতে যাচ্ছে জীবনভর তাড়া করে বেড়ানো এক স্মৃতি। মাত্র এক বছর আগে টিকটকে পরিচয় হয় রূপালীর সাথে জামাল গাজীর। রূপালী ছিলেন স্থানীয় কালু পাটোয়ারির মেয়ে আর জামাল পটুয়াখালীর ছেলে। তার অতীতে ছিল চারটি গোপন বিয়ে। সবকিছু লুকিয়ে প্রেমের ফাঁদে ফেলে জামাল বিয়ে করে রূপালীকে। রূপালীরও অতীতে একাধিক সংসার ছিল, সন্তানও ছিল, তবুও দুজনে ঘর বাঁধে। জামাল রূপালীর বাড়িতে থেকে কাজ করতেন, বাহ্যিকভাবে সবই ছিল স্বাভাবিক। কিন্তু হঠাৎই শুরু হলো ছলনা। কিছুদিন আগে জামাল মুন্সিগঞ্জের এক তরুণীর প্রেমে পড়ে। রূপালী সোনাদানা ও টাকা নিয়ে পালিয়ে যায়। রূপালী তখন মামলা করে আদালতে। জামালকে মুন্সিগঞ্জ থেকে ধরে আনে রূপালী নিজেই। তবে এখানেই শেষ নয়, মামলা তুলে না নেওয়ায় রাগে পুড়ে ওঠে জামাল। পরিকল্পনা করে সে এক নির্মম হত্যার। ঘটনার দিন যমজ সন্তানের সামনে ধারালো অস্ত্র দিয়ে রূপালীকে আঘাত করে সে। তারপর নিথর দেহ ঢুকিয়ে দেয় বাড়ির পেছনের টয়লেটের সেফটি ট্যাঙ্কিতে। চুপচাপ চলে যায়, রেখে যায় রক্ত আর কান্না। পরদিন খোঁজ না পেয়ে রূপালীর মা ছুটে যান বাড়িতে। সেফটি ট্যাঙ্কির ঢাকনা খোলা দেখে ভেতরে পান মেয়ের নিথর দেহ, বস্ত্রবিহীন, জলের নিচে চাপা পড়া এক ভয়াবহ দৃশ্য। পুলিশ এসে লাশ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। শনিবার সবার চোখের পানি নিয়ে পরিবার তাকে কবর দেয় গ্রামের পারিবারিক কবরস্থানে। এদিকে হত্যাকাণ্ডের অভিযোগের দায়ের হয়েছে মতলব দক্ষিণ থানায়। পুলিশ জানিয়েছে, তারা ঘাতক জামাল গাজীকে ধরার চেষ্টা চালাচ্ছে। এলাকাবাসীর ভেতরে এখনো একটা আতঙ্ক, একটা হতবাক নীরবতা। এই গল্প মনে করিয়ে দেয়, টিকটকের ঝলকানি প্রেমের মিষ্টি কথায় সবার মাঝে মুখোশ হতে পারে। জীবনের সবচেয়ে অন্ধকার মুহূর্তগুলো আসে অনেক সময় সবচেয়ে চেনা মানুষের হাত ধরেই।
ফোন দিব। হ্যাঁ। বুঝলি? আমরা ফোন টোন হাই না, কোনো খোঁজ খবর হাই না। পরে আমার মা আইছে সন্ধ্যায়, আয়া সন্ধ্যার আগে আইছে, আয়া আমার মায় বুঝতে গেছে, যেতে সম্ভব হয় আমার দিয়ে মাইরা স্বর্ণ গয়না লিয়ে ভাগ দিয়ে।
পরে কি কি নিছে?
পরে স্বর্ণ গয়না, মোবাইল টোবাইল যা আছে আমার বোনের সব লিয়া, আমার বোনের মাইরা লেফটিনের মধ্যে বইরা থুয়ে গেছে গিয়া।
এনে পাইলেন কিভাবে?
এনে পাইছে আমার মা, আমার মা কইতাছে যে আমার দিয়ে জানি হোক, আমাকে তার একটা ফোন দিব। তে দুটা যমজ বাচ্চা আছে ছোট ছোট।
তোমরা খোঁজাখুঁজি করছো?
হ্যাঁ, আমরা অনেক খোঁজাখুঁজি আশেপাশে করছি, বাড়ির আশেপাশে। পরে আমার মা সম্ভব হয় লেফটিনের মধ্যে আয়া কয়, "সাই লেফটিনের ঢাকনাটা উল্টিয়া দেই, এন আলগা দেখা যায়।" পরে আলগি দিয়া দেয় লেফটিন ঢাকনার তলে।
আপনার মা?
জি, আমার মা আয়া দেখে। এই পরে মার নাম হলো মরম বেগম, আমার নাম হলো আলিমুদ্দিন, আমার ছোট বোন। এরপরে আমার পরে হলো ভাই, এরপরে হলো আমার বোন।
আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম হলো কালু পাটোয়ারি।
কালু পাটোয়ারি?
জি, আমার বাবার নাম হলো কালু পাটোয়ারি। আমগো মেইন বাড়ি হলো এই সিরাজি ফদ্দিন নাগার লগে ভাড়ারি বাড়ি।
বাড়ি করছে নাকি আপনার বোন?
জি হ্যাঁ, এনে আইয়া জায়গা কিনা বাড়ি করছে।
তাহলে আপনার বোনের মেরে সবকিছু নিয়ে গেছে, পালিয়েছে।
হ্যাঁ, আমার বোনের মাইরা সবকিছুতে লইয়া গেছে গা।
আপনারা কি চাচ্ছেন বলেন তো, আপনারা কি চাচ্ছেন?
আমরা অনেক তার ফাঁসি চাই।
মানে সে তো পালিয়ে গেছে, তারে ধইরা
তার ডাইরেক্ট ফাঁসি চাই। আমার বোনের আপনি কবিয়াতে মাছ।